কেমন ছিল কোন পরিস্থিতিতে কিভাবে রিয়্যাক্ট করতেন কিভাবে রেসপন্স করতেন কিভাবে থিঙ্ক করতেন কিভাবে ডিসিশন মেকিং করতেন এই টোটাল বিষয়টাকে আজকে আমরা প্রফিটিক মাইন্ডসেট থ্রু লেন্স অফ করবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ একটু ভারী টপিক তারপরে খুব সহজ করে উপস্থাপন প্রেজেন্টেশন করতে বলে এটা বোঝা যাবে ইনশাআল্লাহ তাহলে আমি প্রায়ই ইসলামের মাইন্ডসেট বোঝানোর জন্য সিরাতে ঢুকে যাবো মানে রফিক ইসলামের আর সেরা আল মোবারকা ওনার বায়োগ্রাফিতে প্রবেশ করব। এবং সেখান থেকে রেফারেন্সগুলো শেয়ার করবো আপনাদের সাথে এবং সুননা থেকে রেফারেন্স শেয়ার করব। যাতে করে আমাদের কাছে ক্লিয়ার হয় যে ওনার মাইন্ডসেটটা কেমন দৃষ্টিভঙ্গি কেমন আমরা অনেককে বলি না যে দৃষ্টিভঙ্গি বদলান্ত জীবন বদলে যাবে এটা বলি না আমরা কারণ এটা খুব গুরুত্বপূর্ণ মাইন্ডসেট খুব গুরুত্বপূর্ণ আমরা প্রফিটিক মাইন্ডসেট নিয়ে কথা বলবেন শাল্লাহ আমি আমার রিসার্চে বারোটা মাইন্ডসেট খুঁজে পেয়েছি বেসড অন মাই পার্সোনাল রিসার্চ আরও কিছু মাইন্ডসেট থাকতে পারে কিন্তু মেইনলি ঘুরে ফিরে এই বারোটার মধ্যেই সীমাবদ্ধ রাফিসাল ইসলামের মাইন্ডসেট সেই বারোটা কী কি আমি পয়েন্টগুলো উল্লেখ করে আমি মূল আলোচনাতে প্রবেশ করছি প্রথম হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট দুই নম্বরে ভিশন ওরিয়েন্টেড তিন নম্বরে উইজডম ড্রিভেন চার নম্বরে রিফর্ম সেন্ট্রিক পাঁচ নম্বরে ওপেন মাইন্ডেড ছয় নম্বর অন্টারপ্রনাল সাত নম্বর কনসিডারেট আট নম্বর ট্রান্সপারেন্ট নয় নম্বর অ্যাপ্রিসিয়ে দশ নম্বর হচ্ছে ফ্লেক্সিবল এগারো নম্বর অপটিমিস্টিক বারো নম্বর হচ্ছে রেজিলিয়েন্ট বেসড অন মাই রিসার্চ আমার ক্ষুদ্র গবেষণা আমি খুঁজে পেয়েছি যে রাসুল্লাহ ইসলাম এই ধরনের মানসিকতার অধিকারী ছিলেন এই অ্যাপ্রোচের অধিকারী ছিলেন প্রথম যেই মাইন্ডসেটটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট অর্থাৎ ইসলাম যে কোনো কাজে তিনি আল্লাহ তাল্লাহকে ফিল করতেন সবকিছু ছিল আল্লাহ তালা কেন্দ্রিক যাই তিনি করতেন না কেন একজন মহান সত্তার সন্তুষ্টির জন্যই তিনি সেটা করতেন তিনি কে আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহ তার সন্তুষ্টির জন্যই সব সবকিছু করতেন এবং সবসময় তিনি এটা ফিল করতেন যে আমার আসল ভরসা স্থল হচ্ছে আল্লাহ আল্লাহ আসল ভরসা স্থল কে আল্লাহ এবং আল্লাহকেই তিনি ওনার নিজের অভিভাবক হিসেবে সবসময় চিন্তা করতেন এবং তার দয়ার পর সেই যে আমরা বেঁচে আছি তিনি যে আমাকে আগলে রেখেছেন সার্বক্ষণিক এটাকে মনের মধ্যে ধারণ করা সবসময় এই চিন্তাটা ভেতরে লালন করা এটাকেই বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট এই মাইন্ডসেটের অধিকারে যদি আপনি হতে পারেন আপনি একটা ডিভাইন পাওয়ার শিল্ডের ভেতরে থাকবেন একটা ডিভাইন প্রোটেকশনে থাকবেন চারিদিকে তুফান ঝঞ্ঝা ঝড় অনেক কিছু কোনো কিছুই আপনাকে স্পর্শ করবে না কারণ আপনার গড সেন্ট্রিক মাইন্ডসেট আছে একটা মহা শক্তিধর সত্তার সাথে আপনার আছে আছে সো প্রথম মাইন্ডসেটটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট সবসময় সবকিছু আল্লাহ তালা সন্তুষ্টির জন্য করতেন এবং তিনি ভাবতেন আমার কেউ না থাক আল্লাহ আছে যার কেউ নাই তার কে থাকে আল্লাহ আছে এটাই হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট আসুন আমরা সিরাতের ভেতরে ঢুকে যাই যে তোমরা বলেছি থ্রু দা লেন্স অফ সিরা সিরাতের পরতে পরতে সন্ন্যার পরতে পরতে আমরা দেখব যে তিনি গড সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী ছিলেন কিনা আল্লাহর হাবিব আলী আলিহাসাল্লাম একবার একটা যুদ্ধ থেকে ফেরার পথে মরুভূমির মাঝখানে সেনাবাহিনীকে থামিয়ে বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা একটু বিশ্রাম নাও তো উনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য গেলেন এবং সেখানে গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন ঘুমিয়ে পড়লেন হঠাৎ এক বেদুইন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি কোষমুক্ত করে এরকম হাতে নিল রাসূল সাল্লাল্লাহু ঘুম থেকে জেগে উঠলেন এবার বেদুইন বলতে আরম্ভ করলো মাইয়ামনাউকা মিননি এই মুহাম্মদ তোমাকে এবার কে বাঁচাবে বলেই তো আমার হাতে তলোয়ার কে যাবে সাথে সাথেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি উত্তরে বললেন আল্লাহ উত্তরে কি বললেন কোনো চিন্তা ভাবনা নাই যে ওরে আঘাত করা যায় কিনা পালটা বা কোনো ওর কনফিডেন্স ডাউন করা যায় কিনা এদিক সেদিক কারো সাপোর্ট চাওয়া যায় কিনা কোন দিকে না তাকিয়ে কি বললেন আল্লাহ সব সময় তিনি আল্লাহ কেন্দ্রিক ছিলেন এটাকে বলে গড সেন্ট্রিক যে যেকোনো পরিস্থিতিতে তিনি আল্লাহ যে আমার সাথে আছেন এটা কল্পনা করতেন এবং সুনানে আবু দাউদের একটি বর্ণনা আছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যখন হাযাবাহু আমরুন সলা তাকে যখন কোনো জিনিস বিচলিত করতো তিনি জায়নামাজের মশলায় দাঁড়িয়ে যেতেন সালাতের জন্য দাঁড়িয়ে যেতেন বিপদে পড়লেই আল্লাহর কাছে সেটা সোপে দিতেন শেয়ার করতেন আমরা বর্তমানে কোনো বিপদে পড়লেই কি করি আগে কোথায় শেয়ার করি ফেসবুকে আসলে করা উচিত কার সাথে হ্যাঁ আমার স্ত্রীর সাথে শেয়ার করার আগেও শেয়ার করব কার সাথে আমার বন্ধুর সাথে শেয়ার করার আগেও শেয়ার করব কার সাথে আল্লাহর সাথে আমরা যদি হিজরতের ঘটনাটাকে একটু অ্যানালাইজ করি তাহলে দেখবো যে গাড়ি সাউরে যখন আল্লাহ রাসুল সাল্ল আলাইহি আসাল্লাম এবং আবু বকর উদ্দিল্লা তাল্লাহ ওনারা আশ্রয় নিয়েছিলেন রাত্রিবেলায় কোরাইশরা যখন খুঁজতে ছিল আবু কর তাল্লাহ বলেন যে কোরআশদের পা দেখা যাচ্ছে ওরা যে হেঁটে যাচ্ছে একটু উকি মারলে আমাদেরকে দেখা যায় তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত তটস্থ নিজের জন্য নয় রাসুল সাহেবের সেফটির জন্য রাসুল সাহেব আবু বকর উদ্দিল্লা তাল্লাহকে বলেন যে আবু বকর চিন্তা করো না চিন্তা করো না আল্লাহ আমাদের সাথে আছেন সুহান আমাদের সাথে কে আছেন আল্লাহ আমাদের সাথে আছেন এটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেটের উদাহরণ আপনার মনকে বুঝাতে হবে যে আল্লাহ আমার সাথে আছে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে এই বাক্যটা মুখস্ত করা যাবে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে আপনার পুরো জীবনের সব কাজের সাথে যদি এই বাক্যটাকে মিলিয়ে ফেলতে পারেন দেখবেন যে কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারতেছে না এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ আমার সাথে আছেন কেউ নাই কিন্তু আল্লাহ তাআলা আমার সাথে আছেন এবং গড সেন্ট্রিক মাইন্ডসেটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার মনে কখনো হতাশা কাজ করবেন হতাশা বাঁধবেন কারণ আপনার সাথে এক মহাশক্তি ধরের আছে তিনি কে বলুন তো আওয়াজ করে তিনি হতাশা আসবে না এই যে আমাদের জাতীয় জীবনের এখন সবচেয়ে বড় বড় সমস্যাগুলো যদি আমরা লিস্ট করি একটা বড় সমস্যা হচ্ছে ডিপ্রেশন তাই না আমরা আপনাদের ডিপ্রেশন হয় কখনো আচ্ছা ডিপ্রেশন ডিপ্রেশন কাকে বলে বলে আগে হচ্ছে আর আপনার রবের মাঝে যে দূরত্ব এটার নাম ডিপ্রেশন আই রিপিট আমার আর আমার রবের মাঝে যে গ্যাপ আমাদের সম্পর্কের যে দূরত্ব এটার নাম কি ডিপ্রেশন আপনি যত আল্লাহর সাথে সম্পর্ক জোরদার করতে পারবেন ডিপ্রেশন আপনার থেকে দৌড়ে পালাবে এজন্য আমাদের বিশ্বাসীদের জীবনে কোনো ডিপ্রেশন নাই আছে আমাদের ডিকশনারিতে কোনো ডিপ্রেশন আছে বলেন তো আমাদের সাথে আল্লাহ সম্পর্ক কেমন বলেন হুম মজবুত আলহামদুলিল্লাহ পড়ুন সবাই তাহলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এই দূরত্ব দূর করে দেন ডিপ্রেশন আপনিই পালাবে আমরা আরও কিছু সিরা থেকে ইনসিডেন্ট নিয়ে দেখি যে গড সেন্ট্রিক মাইন্ডসেটটা কেমন দ্বিতীয় হিজরিতে যে বদরের যুদ্ধ হলো সে বদরের যুদ্ধে ইবনে তিনি বর্ণনা করেন যে আল্লাহ আগামীকাল যুদ্ধ এর আগের দিন রাতে তিনি হাত তুলে এরকম দোয়া করতেছিলেন আমরা তো এইভাবে দোয়া করি আল্লাহর হাবিব সাল্ল আলি আলিহাস্লাম তিনি দোয়া করতে করতে ইমোশনালি হাত এরকম উঁচু করে হাত তাই ওরা ভাইয়া সুব্রত দেখা যাচ্ছে উনি দোয়া করতেছিলেন আল্লাহমা ও আজানি মা ও আজানি আল্লাহ তুমি যে বিজয় দিবে বলে প্রতিশ্রুতি করেছিল ওই বিজয় আমাদেরকে দাও ওই ভিক্টরি আমাদেরকে দাও দোয়া করছিলেন সেদানে আলীরাদি আল্লাহ চালান হু উনি বর্ণনা করছেন যে বজরের যুদ্ধের আগের রাতে আমরা সবাই ঘুমোচ্ছিলাম কিন্তু রাজুস্তা ইসলামকে দেখলাম যে না উনি হাত তুলে সোদাল্লর কাছে কান্না করছেন দোয়া করছেন আবুকরা দিয়াল্লাহ তাআলা হনি বলেন যে আমি যা দেখলাম যে তিনি ফজর পর্যন্ত দোয়া চালিয়েই যাচ্ছেন দোয়া চালিয়েই যাচ্ছেন দোয়া কন্টিনিউ করছিলেন তিনি এবং দোয়া করতে করতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি এতটাই ইমোশনাল হয়ে গেলেন যে ওনার গায়ের চাদরটা নিচে পড়ে গেল আবুকরা দিয়াল্লাহ তাআলা হয়ে বলেন ইয়া নবী আল্লাহ কাফা কা মুনাশাদাতুকা রাব্বাক فانه সাইঞ্জিজু লাকা মা ওয়াদাক হে নবী যথেষ্ট অনেক আর কাঁদতে হবে না আপনার রব আপনাকে ভিক্ট্রি বা বিজয় দান করবেন সব তাহলে দেখেন যুদ্ধের আগের রাতে সেনাপ্রধান কি করে এই কৌশল ওই কৌশল কোন দিক দিয়ে যাবে ওয়ার স্ট্র্যাটেজি ঠিক করে তার সাথে যারা আছে তাদের সাথে পরামর্শ করে কিন্তু সবকিছু কানেকটিভিটি করেছেন বলুন তো ইজ কল গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আমার হৃদয়টা সময় কার সাথে জুড়ে থাকবে আল্লাহর সাথে কারণ উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নেই এই মেন্টালিটি যদি আমরা ধারণ করতে পারি এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট তাহলে রসুল্লাহ সাল আলিহা সাল্লামের যে বারোটা মাইন্ডসেটের কথা আমরা বলেছি তার প্রথমটা হচ্ছে গড সেন্ট্রিক আল্লাহ তালা আমাদেরকে গড সেন্ট্রিক মাইন্ডসেট দান করুক আমরা যে কোনো পরিস্থিতিতে যেভাবেই থাকি না কেন আমরা বিপদে আপদে সবসময় ভরসা রাখবো কার উপর এটাই হচ্ছে গড সেন্ট্রিক বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আচ্ছা দুই নাম্বার মাইন্ডসেট হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট মানে হচ্ছে যার মধ্যে দূরদর্শিতা আছে ফার্স্ট সাইটেডনেস আছে হু ক্যান এন্টিসিপেট দ্য ফিউচার যে ভবিষ্যৎ আগাম অনুমান করে ফেলতে পারে সামনের পরিস্থিতিকে আগাম অনুমান করতে পারার যে যোগ্যতা বা দীর্ঘমেয়াদী চিন্তা করতে পারার যে ক্যাপাসিটি এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এটা আল্লাহ রাসুলসাল ওয়া আলি আসালামকে আল্লাহ দান করেছেন উনি ভবিষ্যৎকে আগাম বুঝতে পারতেন আগাম অনুমান করতে পারতেন এবং সে অনুযায়ী তিনি স্ট্র্যাটেজি প্ল্যান পরিকল্পনা এটা তিনি সাজাতে এটাকে ভিশন ওরিয়েন্টেড এবার আসুন আমরা সিরাতের কিছু ইনসিডেন্টকে সামনে নিয়ে আসি যে তিনি কিরকম ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী ছিলেন আমরা সবাই হুদাই বিয়ার ঘটনা জানি না কত হিজড়িতে ঘটেছিল বলুন তো সবাই ষষ্ঠ হিজড়িতে لقد صدق الله رسوله الرؤيا بالحق لا تدخلن المسجد الحرام ان شاء الله امنين رسول الله صلى الله عليه 6 হিজরিতে মদিনায় স্বপ্ন দেখলেন যে তিনি উমরা করতে যাচ্ছেন তো নবীদের স্বপ্ন এটা কেবল স্বপ্ন নয় এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহী রেভেলেশন তো সেই হিসেবে তিনি 1400 সাহাবা নিয়ে উমরা করতে চলে গেলেন মক্কায় কিন্তু মক্কাবাসী ঠুকতে দিল না থামিয়ে দেয়া হলো তো তখন একটা চুক্তি হয়েছিল ওই চুক্তিতে বলা হলো রসুলাম লিখতে বলেন যে লিখো মিন মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ রসুল মোহাম্মদের পক্ষ থেকে কোরআশদের সাথে এই চুক্তি কোরআশরা আপত্তি করলো যে না শুধু মোহাম্মদ লেখা যাবে রসুল লেখা যাবে না কারণ তুমি যে রসুল উল্লাহ আল্লাহ রসুল এটা যদি আমরা মেনে নেই তাহলে তোমার সাথে আর আমাদের দ্বন্দ্ব কিসের আমরা তো ভাই ভাই হয়ে গেলাম রসুল কাটো সাহাবারা কেউ রাজি হয় না বিশেষ করে উমরে ফারুক রদি আল্লাহ উনি রাজি হয় না না এটা কাটা যাবে না রসুল অনেক বলে কয়ে বুঝালেন যে না দীর্ঘমেয়াদী চিন্তা করতে গেলে আমাদের এখন একটা শান্তি চুক্তির দরকার আছে যাতে করে আমরা আমাদের গ্লোবাল নেভিগেশন সিস্টেম দাওয়া সিস্টেমকে আরো স্ট্রং করতে পারি অনেক বলে কয়ে রসুল্লাহ কাটা হলো এরপর তারা বলে চুক্তিতে লিখো যে এই বছর ওমরা করতে দেয়া হবে না এই বছর ফিরে যাবে যাবেন আপনারা সবাই এটাও সাহাবারা রাজি হয় না আল্লাহ রাসুল ইসলাম রাজি হল আবার আরেকটা ক্লোজে লেখা হলো যে আগামী বছর আসলেও তিন দিনের বেশি থাকা যাবে না সেটাও রাজি হয়ে গেল রাসুলাম সাহাবারা রাজি হচ্ছেন না এরপর মক্কা থেকে কোন লোক মদিনায় গেলে মদিনাবাসী তাকে রাখতে পারবে না ফেরত দিতে হবে কিন্তু মদিনা থেকে কোনো লোক মক্কায় আসলে মক্কাবাসী তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না দেখেন একটার পর একটা মুসলমানদের বিরুদ্ধে সব ক্লোজ যাচ্ছে কোন সাহাবিরাই রাজি হচ্ছেন না কিন্তু আল্লাহ রসুল সাল আলহি ও আলি ওয়াসাল্লাম তিনি বললেন যে না লিখো লিখো উমর ফারুক রাজি আল্লাহ তালু এতটাই রাগান্বিত হলেন তিনি প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ আলাইসা হাক আপনি এই যে কম্প্রোমাইজের পর কম্প্রোমাইজ করে যাচ্ছেন আপনি কি সত্য না বিনন সত্য রাসুল্লন আলাস না আলা দিন ইন হাক আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নই আলাইসাল কোরআন ও কিতাব উন হাক তো সব যদি সত্য হয় আপনি কেন এগুলো মানছেন রাসুল ইসলাম বললেন যে ওমর তুমি বাদ সেত না মেনে নাও মেনে নিলেন এবং এই মেনে নেয়াটাকে আল্লাহ বিক্রি বলে ঘোষণা দিলেন বিজয় বলে আল্লাহ আকবর এবং হুদাই বিয়ার এই সন্ধি থেকেই বেসিকলি মক্কা বিজয় ওইদিকে ত্বরান্বিত হয়েছে গতি প্রবাহটা কারণ রাসুসাল ইসলাম অনেক দূর দেখেছেন সাহাবারের সামনের কিছু বিষয়ে তারা খেয়াল করছে কিন্তু রসুল্লাহ সাল আলী ও আলী আসলাম তিনি অনেক দূর দেখতে পাচ্ছেন আচ্ছা বলেন তিন তলার উপর থেকে একজন একটা ভিউ দেখতে পায় আর 30 তলা উপর থেকে আরেকজন একটা কন্ডোমোনিয়ামের উপর থেকে একটা পানোরামিক ভিউ দেখতে পায় দুইজনের ভিউ দেখা কি একরকম হয় বলেন একরকম হবে কখনোই হবে না তাহলে 30 তলার উপর থেকে যিনি দেখবে তিনি একটা পানোরামিক ভিউ দেখবে দ্য টোটাল সিনারিও তার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হবে যেটা সাহাবা রেদানুল্লাহ আল আলহিম ওনাদের কাছে ক্লিয়ার ছিল না এবং ঠিকই এই যে এটা তো বেশি দিন স্থায়ীও হয়নি ষষ্ঠ হিজড়ি থেকে অষ্টম হিজড়ি মাত্র তিন বছরের ব্যবধানে রাফিস ইসলাম যত রিজিয়নাল সুপার পাওয়ার ছিল ওয়ার্ল্ড সুপার পাওয়ার ছিল পার্শিয়ান এম্পায়ার তারপর রোমান এম্পায়ার বাইজেন্টাইন এম্পায়ার ইজিপশিয়ান এম্পায়ার সব এম্পায়ারদের কাছে চিঠি পাঠিয়েছেন সালাম আলাম আনিতা আল হুদা আসলিম তসলাম এবং ইসলামের এক্সপান্ড হয়েছে ওনার গ্লোবাল নেভিগেশন সিস্টেম উনি চালু করেছেন এর কারণ কি উনি ছিলেন ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী দূরদর্শী অনেক দূর দেখতে পেতেন অনেক দূর তিনি দেখতে পেতেন দীর্ঘমেয়াদী তিনি পরিকল্পনা করতে পারতেন এটা হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট যারা হয় তাদের ক্যারেক্টারিস্টিকস বা ফিচার আরো একটা উদাহরণ দেই আপনার কি বলতে পারেন আবিসিনিয়াতে নবউতি কত সালে সাহাবারা হিজরতে গিয়েছিল বলতে পারবেন কিও নবউতি কত সালে পঞ্চম সালে হ্যাঁ নবউতি পঞ্চম বছর ওনারা আবিসিনিয়াতে বর্তমানে যেটা ইথিওপিয়া বা ইরিত্রিয়া সেখানে সাহাবারা হিজরতে গিয়েছিলেন। এবং আবিসিনিয়াতে এই যে হিজরতে গেল তারা সবাই মিলে ফিরে এসেছিল মদিনায় কবে এটা কি কেউ জানেন আল্লাহ মাশ আল্লা মাশ আল্লাহ খাইবার বিজয়ের দিন এসেছিলেন আবিসিনিয়াতে যারা হিজরতে গিয়েছিলেন তারা মদিনায় ব্যাগেন ব্যাগেজ সবকিছু নিয়ে খায়বার বিজয় সপ্তম হিজরিতে এসেছিলেন তোরাসূসে ইসলাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন সব সাহাবারা মদিনায় চলে আসছেন মদিনায় এখন একটা ইসলামিক সোসাইটি ইসলামিক ডে বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় খন্দক বিজয় খন্দক তো পঞ্চমে তারপর ওনারা কেন আসে না বলেন তো আসেনি সপ্তম হিজরিতে এসেছেন জাফরাতে আল্লাহু তালাহর নেতৃত্বে সেদনা আলী আদি আল্লাহ তালাম আপন ভাই বড় ভাই ওনার নেতৃত্বে যখন সপ্তম হিজরিতে ওখানে যাওয়ার পনেরো বছর পর যখন তারা সবাই ফিরলেন রাসূসুল সাল্লাম এত খুশি হলেন তিনি বললেন মা আদ্রি বি হিমা আনা আফরাহ বিফাদি হাইবার আউবি কুদুম জাফর আমি কোনটাতে বেশি খুশি আজকে আমি জানি না খাইবার বিজয় বেশি খুশি না আমার ভাই জাফার কে পেয়ে বেশি খুশি আল্লাহ এত খুশি এখন যখন চলে আসলেন হয়েছিল সালাদ আসলো সব হলো একটার পর একটা হচ্ছে ইসলামিক স্টেট তো ওনারাই কেন আবিসিনিয়াতে পড়ে আছেন প্রশ্ন জাগে না ওই সময় একটা ক্রাইসিস মোমেন্ট ছিল তখন ওনারা গিয়েছিল আবিসিনিয়াতে কিন্তু আসে না কেন ওনারা এসেছেন সপ্তম হিজড়িদের প্ল্যান বি ছিল কি ছিল প্ল্যান বি ইসলাম অপেক্ষা করছিলেন যে মদিনাকে প্রথমে ইন্টার্নাল যত থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে হবে এরপরে মদিনাকে যত এক্সটার্নাল থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে হবে সব যখন মুক্ত করে উনি দেখলেন না মদিনা সেফ জোন এখন আর আলাদা একটা পেইজ একটা এক্সট্রা সেফ জোন বা এডিশনাল বেজ আমার কোথাও দরকার নাই তখন তিনি লোক পাঠালেন যে যাও যাফরের এর নেতৃত্বে আবিসিনিয়া যারা হিজরত করেছে তারা সবাই মদিনায় চলে আসো সুবহানাল্লাহি ওয়া হামদিহি তাহলে একটা প্লেনে কাজ করতেন আমরা তো এরকম করি একটাই প্ল্যান প্ল্যান কটা এটা যদি ওয়ার্ক না করে শেষ আমুনাই সালাও নাই কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি প্ল্যান এ ছিল প্ল্যান বি ছিল প্ল্যান সি ছিল প্ল্যান এ ওয়ার্ক না করলে প্ল্যান বিতে যেতেন বি ওয়ার্ক না করলে সিতে যেতেন এইভাবে তিনি কাজ করতেন তাহলে এটা হচ্ছে বেসিকলি ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী যারা তারা এটা করে যারা ফিউচারকে অ্যান্টিসিপেট করতে পারে আগাম অনুভব করতে পারে যে কি হতে পারে সামনে এই যে বাংলাদেশের বিভিন্ন প্ল্যান পরিকল্পনায় আমরা দেখা যায় যে এখান দিয়ে একটা ব্রিজ করে পরে ভাঙতে হয় রাস্তা একটা তৈরির পরে ভাঙতে হয় কোথায় এক টানেল হয়ে আছে প্রতি মাসে মাসে এখন লস হয় তারপর এক ঘন্টা বৃষ্টি হলে পুরো ঢাকা শহর এটা বন্যা হয়ে যায় এগুলো হচ্ছে একাধিক প্ল্যান না থাকা ভিশনারি অ্যাটিটিউডের অধিকারী না হওয়ার কারণে এই ঝামেলাগুলো আমাদের হচ্ছে তো প্রফিটিক মাইন্ডসেট থেকে আমাদের নেয়ার বিষয় হচ্ছে এটা যে আমাদেরকে ভিশনারিউডের হতে হবে ভিশন ওরিয়েন্টেডমেন্ট ছিলেন আগাম আজ থেকে পঞ্চাশ বছর পরে বাংলাদেশে কি ক্রাইসিস হতে পারে আজ থেকে ঠিক একশো বছর পরে বাংলাদেশে কি হতে পারে ওই রোডম্যাককে সামনে রেখে আমাদেরকে প্ল্যান করতে হবে এটাকে বলে

উইজডাম ইন গিভ অ্যাডভাইস উপদেশ দেওয়ার সময় ছিল উইজডাম ইন পলিসি মেকিং পলিসি মেকিংয়ের সময় সেখানে প্রজ্ঞা ছিল উইসডাম ইন অ্যাকশন স্ট্র্যাটেজিক প্ল্যান কোনো স্ট্র্যাটেজিক প্ল্যানের ক্ষেত্রে প্রজ্ঞা ছিল রাসুদ ইসলাম একই প্রশ্নের উত্তর এক একজনকে এক একভাবে দিতেন অনেক সাহাবারা জিজ্ঞেস করতেন যে আল্লাহ একই প্রশ্ন একে বললেন এইটা ওরে বললেন ওইটা ওরে বললেন আর একটা এটা কেন তো রাশুল ইসলাম বললেন যে আমি জানি ওর কিসে ঘাটতি আমি জানি ওর কি প্রয়োজন আমি জানি ওর ওকে কোন নাসি হাটা দিলে কাজ করবে ফলে এক একজনকে আমি এক একভাবে ক্লারিফাই করেছি আল্লাহ আকবর দিস ইজ কল উইজডম আচ্ছা উইজডম রাসুসাম যে উইজডম ড্রিভেন মাইন্ডসেটের অধিকারী ছিলেন এটার কয়েকটা এক্সাম্পল আমরা সিরাত থেকে দেখি মক্কা বিজয় হয়েছে কত হিজরিতে অষ্টম অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হলো তখন রাসুসা ইসলাম আম্মা জান আয়েশার সাথে গল্প করছিলেন আর বলছিলেন আয়েশা লাউলা হাদাসা তো আহ কমিকা ফ্রি انا نقطت الكعبه ولا جعلتها على اساس ابراهيم عائشه তোমার এই মক্কাবাসী তোমার এলাকার লোকজন যদি একটা কেaos সৃষ্টি না করত তাহলে কাবার যে আসল শেপ আমি ওই আসল শেপে এটাকে ফেরত দিতাম কিন্তু নিতে গেলে এখন একটা ঝামেলা হবে এজন্য নিবলা ব্যাপারটা হচ্ছে আমরা এখন যে কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কোয়ার আকৃতি স্কোয়ার মানে কি বর্গ আকৃতি তাই তো বর্তমান কাবা কোন আকৃতির বলেন তো একটা বড় কিউবের সাইজ না দূর থেকে দেখলে মনে হয় একটা বড় কিউবের সাইজ কিউবের আকৃতি মানে স্কয়ার চতুর্ভুজ কিন্তু সেদানা ইব্রাহিম আলী ইসলাম যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না ওইটা ছিল রেক্ট্যাঙ্গেল ইয়া রেক্ট্যাঙ্গেল ছিল মানে আয়তাকৃতির ছিল এরকম লম্বা এই যে টেবিলটা যেরকম টেবিলের যে সেই এরকম ছিল এরকম লম্বা কাবা ঘট আয়তাকৃতির কিন্তু এখন এটা কমে স্কয়ার আকৃতির হয়ে গেছে এর কারণটা কি কাবা একবার ওখানে অগ্নিকাণ্ড ঘটার কারণে ধ্বংস হয়েছিল ফলে কাবাকে আবার রিনোভেশন করা লেগেছিল পুনর্নির্মাণ তো কড়াইশা সিদ্ধান্ত নিয়েছিল কাবা পুনর্নির্মাণে আমরা কোনো হারাম টাকা ইউজ করব না যার কাছে যত হালাল টাকা আছে নিয়ে আস আসা হলো কিন্তু হালাল টাকা যতটুকু জমা হয়েছে এটা দিয়ে পুরো কাবা নির্মাণ হয় না অর্ধেক হয় ফলে কাবা যে আয়তাকৃতির ছিল সেটা না হয়ে হয়ে গেছে কি বলেন মানে স্কয়ার ওই স্কয়ার কাবাই আজ পর্যন্ত রয়ে গেছে কিন্তু ওই যে আয়তক্ষেত্রের যে শেপের মধ্যে যতটুকু জায়গা বাকি ছিল বলে ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া একই হুকুম ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া কি একই হুকুম ফলে হাতিমের ভিতরে ফরজ সালা দাদাই হয় না নফল সুন্নাত পড়া যায় এমনকি কাবার ভেতরেও ফরজ সালাত আদায় করলে আদায় হবে না কারণ নামাজের ফরজের মধ্যে একটা ফরজ হচ্ছে ইলা জিহাতিল খান টু দা ডাইরেকশন অফ কেবলা আপনার কেবলা মুখী হইতে হবে আপনি তো কাবার ভিতরে ঢুকে গেছেন এখন কাবা কোন দিকে কাবা তো নাই বের হইতে হবে বের হয়ে কাবা মুখী হলে সালাত হবে আই থিঙ্ক ইউ গট দ্য পয়েন্ট তো তাহলে রাসুল সাহেবের উইজডম বা প্রজ্ঞাটা এখানে দেখেন আমার আয়েশা আয়সা রাদ আল্লাহ আলা আনহাকে উনি বললেন যে আয়সা মক্কা তো বিজয় হলো মক্কার কন্ট্রোল তো এখন আমার হাতে চাইলে আমি কাবাকে ভেঙে সেই ইব্রাহিম আলাহ যে বেই যেরকম লম্বা করে শেপ দিতে পারে কিন্তু দিব না দিলে মক্কা একটা ক্যাওস হতে পারে কি হতে পারে কারণ তারা একেবারে ভেরি রিসেন্ট মুসলমান হয়েছে তারা না বুঝেই বলবে যে সেই আদি কাবা মোহাম্মদ কাবার অপমান করেছে কাবাকে ভুলুণ্ঠিত করেছে সম্মানকে নষ্ট করেছে এরকম একটা কোশ্চেন রাইজ করতে পারে এই আমি করলাম না সুবাহান আল্লাহ দিস ইজ কল উইজডম এটাকে কি বলে প্রজ্ঞা এটাকে প্রজ্ঞা বলে তাহলে আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স দুইটা যখন কানেক্ট করে তখন সেটা প্রজ্ঞা হয় প্রজ্ঞার আরেকটা উদাহরণ যদি দেয় সিরাত থেকে রাসুদাহ যে কনফ্লিক্ট রিজলভিং ক্যাপাসিটি ছিল যখন কাবাকে পুনর্নির্মাণ করা হচ্ছে তখন হাজরা আসকে বের করা লেগেছিল এবং রিনোভেশন শেষে আবার হাজরা আসোদকে তার জায়গা মতো মানে ব্ল্যাক স্টোন যেটাতে চুমো দিলে মানুষের গুণা মাফ হয়ে যায় হাজারে আসো চিনতে পেরেছেন না ফেলে অনেক বোনেরা যাদের জন্য হেজাব নিকাব মেনটেন করা হচ্ছে ফার্স পর্দার কোনো বালাই নাই পুরুষের সাথে ধাক্কা থাকি করে তার শরীর মিশে যাচ্ছে গা মিশে যাচ্ছে ধাক্কা থাকি করে একটা সুন্নতের জন্য ফরজকে স্যাক্রিফাইস করে ফেলতেছে মানে ফোকাস ঠিক নাই আর কি কোথায় যে কোনটা করতে হবে ওইটাই ভুলে গেছে তাই হাজরে আসাদ পাথরকে আবার জায়গা মতো রাখতে হবে এখন কে রাখবে এই নিয়ে মারামারি মক্কায় বড় বড় চারটা গোত্র বলে এই গোত্র বলে আমি রাখবো এই গোত্র বলে আমি রাখবো আরেক গোত্র বলে রক্তের গঙ্গা বইয়ে দেবো মক্কায় কিন্তু এই সম্মান অন্যকে নিচে দিব না কারণ ইটস ভেরি প্রেস্টিজিয়াস ইস্যু যা আমাদের গোত্র এই ব্ল্যাক স্টোন হাজারে আসদকে নিয়ে জায়গা মতো রেখেছে এটা কাউকে দিব না তো সবাই যখন মারমুখী তখন আল্লাহ রসুল সাল আলিহি ওয়া আলি আসসালাম তিনি সমাধান দিলেন যে মারামারির দরকার নাই একটা চাদর নিয়ে আসো নিয়ে আসা হলো চার গোত্রের চার লিডারকে বললেন চাদরের চার কোনা ধরো চারজন চার কোনা ধরলো রাসুল সাহেব ইসলাম তিনি পাথরটা নিয়ে মাঝখানে রাখলেন এবার চার নেতাকে বললো আসো জাতীয় চার নেতা চলে আসো কাবার সামনে চলে আসলো এরপরে আল্লাহ রাসুল সাহেব ইসলাম ওনার মোবারক হাত দিয়ে বরকতময় হাত দিয়ে হাজরা আসদকে নিয়ে নিজ হাতে রাখলেন এবার সবাই হ্যাপি কারণ অংশগ্রহণ করতে পারছে আসলে সব মূল স্ট্যাটাস কিন্তু চলে গেছে রাসুলের দিকে নাকি ব্রতটা টাচ করতে পারলেনই পারছে ওরা চাদর ধরেই হ্যাপি কিন্তু পাথরটা ধরে কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদরে রেখেছিল কে থেকে নিয়ে আবার কাবা ঘরে সেট করেছিল কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া উনি কনফ্লিক্ট রিজলভ করতেন থ্রু হিজ উইজডম উনার প্রজ্ঞার মধ্য দিয়ে আমরা যদি তায়েফের ঘটনা দেখি প্রকট হয়েছেন পাহাড়রুকি ফেরত তারা এসে বলেছে রাসাল্লাহ জাস্ট অর্ডার করেন আমরা কলাপস করবো এমন ভাবে দ্য entায়ার টাইভ সিটি উল্ল বি কালোসড একেবারে স্ম্যাশ করে দিব।